ড্যাশ জল।
হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন NITYANANDA KRISHI। তা NITYANANDA KRISHI-র তরফ থেকে আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা সকলে আছেন। তো অবশ্যই আপনারা ভালো থাকুন, সকলের শুভকামনা করি, আপনারা সকলেই ভালো থাকুন। আজকে আমি লাইভ এসেছি এই কারণেই যে অতিরিক্ত বৃষ্টি, সে অতিরিক্ত বৃষ্টির হাত থেকে গাছকে আপনারা কিভাবে রক্ষা করবেন সেই বিষয় সম্বন্ধে আলোচনা করতে এসেছি। প্রচুর বৃষ্টি পড়ছে, সেই বৃষ্টির হাত থেকে আজকে আপনারা কিভাবে রক্ষা করবেন এই বিষয় সম্বন্ধে আমি আজকে আলোচনা করব। তাই এই সময় আপনারা কি কি চাষ করতে পারবেন, কি কি চাষ করলে আপনাদের ফসল ভালো থাকবে সেই সব সম্বন্ধ নিয়ে তো অবশ্যই আপনারা লাইভে আসুন, এমনকি ভিডিওটি শেষ অবধি দেখুন, অবশ্যই আপনারা সকল কিছু বিস্তারিতভাবে উপলব্ধি করতে পারবেন। দেখুন, প্রচুর বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির হাত থেকে গাছকে রক্ষা করার জন্য অনেক উপায় আছে। বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে, এমনকি ফাঙ্গিসাইডের সঙ্গে আপনাদেরকে অ্যান্টিবায়োটিক হিসাবে বিভিন্ন রকম মাইসিন ইউজ করতে হবে, স্ট্রেপ্টোসাইক্লিন, স্ট্রেপ্টোমাইসিন, ট্যাগমাইসিন, এমনকি বিভিন্ন ধরনের ভ্যালিডামাইসিন, ক্যাসোমাইসিন, সে সমস্ত ইউজ করতে হবে। কিভাবে ইউজ করবেন সেই সব সম্বন্ধে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। আমি অনেক অনেক ভিডিও আপনাকে বৃষ্টির হাত থেকে কীভাবে কোন গাছ সব কিছু জানিয়ে দেবো। অবশ্যই লাইভে আপনারা করতে পারেন, অথবা কিছু শেয়ার করতে পারবেন না, অবশ্যই লাইভে আসুন। আপনারা দেখছেন NITYANANDA KRISHI। NITYANANDA KRISHI-র তরফ থেকে আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এটা বাংলার জ্যৈষ্ঠ মাস, এই জ্যৈষ্ঠ মাসে অতিরিক্ত বৃষ্টি হয়, তা বৃষ্টির হাত থেকে গাছকে রক্ষা করবেন এমন কিছু ফাঙ্গিসাইড আছে সেগুলো আপনাদেরকে ইউজ করতে হবে। ছোট থেকে বড় গাছের বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড ব্যবহার করতে হয়। যদি আপনাদের গাছ ছোট থাকে সেই ক্ষেত্রে আপনাদের সেরকম ডোজ হবে, বড় থাকলে আপনাদের গাছে সেরকম অন্য ফাঙ্গিসাইড ডোজ হিসাবে অন্য ব্যবহার করতে পারেন। তার সঙ্গে আপনারা বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক প্রয়োগ করতে পারেন। এমনকি আপনাদের গাছের শুধু রোগ নয়, পোকামাকড়ের হাত থেকে আপনারা কিভাবে রক্ষা করবেন সে বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিতভাবে জানাতে পারবো। তো অবশ্যই আপনারা লাইভে যোগদান করুন। আপনাদের সঙ্গে আলোচনার মাধ্যমে আমি অবশ্যই আপনাদেরকে কিছু শেয়ার করতে পারবো, যাতে আপনাদের কোনো ক্ষেত্রে কোনো অসুবিধা না হয়।
সামনেই আসছে জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব। রথযাত্রা উৎসবে সকলেই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, এই কামনা আমি আপনাদের কাছে করি। আর দেখুন, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এমনকি এই বৃষ্টিতে অনেক জায়গা ডুবে গেছে, অনেক শস্য এমনকি ফসল অনেক নষ্ট হয়ে যাবে, এমনকি নষ্ট হয়ে যাবে। রোদ রৌদ্র দিলেই অনেক ফসল, অনেক শাক সবজি প্রচুর নষ্ট হয়ে যাবে। সেই নষ্টর হাত থেকে আপনাদের গাছকে সুস্থ করবেন কিভাবে, সেই বিষয় সম্বন্ধে আমার সঙ্গে আজকে শেয়ার করুন। অবশ্যই আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। বর্তমানে যা শাক সবজি বলুন, অন্যান্য ফসলের বলুন, বর্তমানে যা মূল্য, আগামী দশ দিন পর তার দ্বিগুণ অথবা তিনগুণ মূল্য হতে চলেছে। তো অবশ্যই আপনারা লাইভে যোগাযোগ করুন। এমনকি শুধু লাইভে যোগাযোগ করলে হবে না, আমার ভিডিও অনেক বানানো আছে, সেই ভিডিওগুলো আপনারা দেখবেন।
কায়দা।
বেগুন চাষ সম্বন্ধে, অন্যান্য শাক সবজির সম্বন্ধে, এমনকি যে ভিডিওগুলো আপনার হয়তো প্রয়োজন আছে কিন্তু আপনি পাচ্ছেন না, সেই ভিডিওগুলো আমাকে আপনারা কমেন্ট করতে পারেন। সেই ভিডিও থেকে আপনারা আমাকে কমেন্ট করতে পারেন, যে কোনো ভিডিও থেকে আপনারা আমাকে কমেন্ট করবেন আমার ভিডিও থেকে। তো অবশ্যই আমি আপনাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে সঠিক রেজাল্ট দেওয়ার চেষ্টা করব। দেখুন, আমি আপনাদের জন্য ভিডিও বানাতে পারি না, এটা সত্য, কিন্তু একটা ভিডিও বানাতে গেলে অনেক সময়ের অপচয় করতে হয়, সময় নষ্ট করতে হয়, অনেক সময় দিতে হয়, আর সেই সময়টুকু হয়তো আমি পেরে উঠতে পারি না। আর আমি বললাম যে প্রত্যেক সানডেতে অর্থাৎ প্রত্যেক রবিবারে আমি আপনাদের সামনে লাইভে আসবো, কিন্তু সময়ের অভাবে আমি লাইভে আসতে পারি না। তাই বিশেষ কারণে আমি আজকে লাইভে এসেছি। যেহেতু অতিরিক্ত বর্ষা, অতিরিক্ত বৃষ্টি হয়েছে, সেই কারণে আমি আপনাদেরকে লাইভে আসতে বাধ্য হয়েছি। কৃষক কিংবা চাষিদের সঙ্গে মুখামুখি কিংবা চ্যাটের মাধ্যমে, কথাবার্তার মাধ্যমে আমি আপনাদেরকে সমস্ত কথা শেয়ার করব। তারপর আপনাদেরকে বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে। ফাঙ্গিসাইড যেমন ম্যানকোজেব স্প্রিন্ট, ম্যানকোজেব কার্বনডাজিন, তারপরে হচ্ছে আরেকটা হচ্ছে আপনার মেটালেক্সি ম্যানকোজেব, সাইমক্সানিল ম্যানকোজেব যেমন সাইমাগন, মেটালেক্সি ম্যানকোজেব যেমন মানে গ্যালাক্সি গোল্ড, তার সঙ্গে ভ্যালিডোমাইসিন কিংবা কাসোগামাইসিন কিংবা স্টেপসোসাইক্লিন, এমনকি স্টেপসোমাইসিন।
ওয়াইল মানে গন্ডগোল। বি ও এল বয়েল মানে ফোটানো। বি ও এল সেদ্ধ করা। S P O I S S P O S P O I L spoil মানে ধ্বংস করা। L O A D load মানে বোঝা। আর ও এ আর রোয়ার মানে রোয়ার মানে গর্জন করা, গর্জন করা বা রোয়ার মানে গর্জন করা। আর রোড মানে রাস্তা। সি ওয়াইন কয়েন মানে মুদ্রা। ও আইএল ওয়েল মানে তোলে তেল। এ I গরু সি ও ডাব্লিউ কাউ মানে গরু। কে কেমন করে H O W how H O W how মানে কেমন করে। এখন। Now, N O W now মানে এখন। শহর, T U W N town মানে শহর। পেঁচা, ও ডাব্লিউ এল আউল মানে পেঁচা। ভেড়ু, C O W cow A R D R coward মানে ভেড়ু। সি ও ডাব্লিউ কাউ মানে গরু। এইচ ও ডাব্লিউ how মানে কেমন করে। এন ও ডি নড মানে এখন। T O W N town মানে শহর। ও ডাব্লিউ এল আউল মানে পেঁচা। C O W A R D coward মানে ভেড়ু। সি ও ডাব্লিউ কাউ মানে গরু। এইচ ও ডাব্লিউ how মানে কেমন করে। এন ও ডাব্লিউ নাও মানে এখন। T O W N town মানে শহর। ও ডাব্লিউ এল আউল মানে পেঁচা। C O W A I R D coward মানে ভেতরে এ ভেড়ু ভেড়ু। G R O W grow মানে জোগাও। L O D L double O K look মানে দেখা। এল ডবল কে লুক মানে দেখা বা তাকানো। H O H W T hoot মানে পেঁচার ডাক। এফ ডবল ও ডি ফুড মানে খাদ্য। টি ডবল ও টু মানে বেশি বা কম, আরো বা কম, C W L কুল মানে ঠান্ডা। জি ডবল ও ডি গুড মানে ভালো। ও মাকড়সা অর্থ।